তোমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো। তো তোমরা দেখছো ওয়ান স্টেপ টু সাকসেস। তো কথা না বাড়িয়ে আজকে চলে যাই একদম আলোচনার বিষয়। তো আজকে আমি কিছু বচনের ব্যতিক্রম দেখাবো, তোমরা সেগুলো ভালো করে দেখবে। তো দেখো, আমি প্রথমেই লিখেছি কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবল, শুধু, ব্যতীত, কেউ না। হ্যাঁ, তো এইগুলো দেখো, এইগুলো যদি থাকে তো হবে এ বচন হবে, কিছু ক্ষেত্রে ই বচনও হয়। তো এ বচনটা দেখো, তো এইগুলো দিয়ে শুরু করলাম। তো দেখো, আমরা নর্মালি করি, ধরো কেবলমাত্র কেবলমাত্র পরিশ্রমীরাই পরিশ্রমীরা সফল, ঠিক আছে। ধরো এটা যুক্তিবাক্য দেওয়া আছে, তাহলে আমরা কি করব? কেবলমাত্র আছে, সুতরাং এ বচন, তাহলে আমরা লিখব সকল সফ সকল পরিশ্রমী ব্যক্তি হয় সফল সফল ব্যক্তি। তো দেখো, তুমি এটাই করবে, কিন্তু মনে রাখবে এটা ভুল, কারণ এটা ব্যতিক্রম। মনে রাখবে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এগুলোর মধ্যে যদি একটাও থাকে তাহলে কি হবে? এ দেখো, হ্যাঁ, এই এটা বিধেয় পদটা উদ্দেশ্যতে চলে আসবে আর উদ্দেশ্য পদটা বিধেয়তে চলে যাবে। অর্থাৎ কি হবে না, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী ব্যক্তি। বোঝা গেল? এটা খুব important. তো আর একটা আমি উদাহরণ দিয়ে বলছি, দেখো লিখলাম যে একমাত্র একমাত্র বীরেরাই সাহসী হয়েছে। তো এক্ষেত্রে কি করব? এক্ষেত্রেও তাই করব। প্রথমেই দেখবো একমাত্র আছে, তাহলে কি হবে? এ বচন হবে, ঠিক আছে। তো এ বচন হবে, তো আমি এ বচন লিখি। এবার উদ্দেশ্য বিধেয়, বিধেয় উদ্দেশ্য, এই কথাটা মনে রাখতে হবে। তো প্রথমে লিখি, তারপর কি লিখবো? সকল সাহসী ব্যক্তি হয় বীর, হচ্ছে। তো এখানে বীর বলতে পারো, যোদ্ধা বলতে পারো, দেশপ্রেমী বলতে পারো, যে কোনো একটা কিছু বলতে পারো। তো বুঝতে তোমাদের মনে রাখতে হবে যে এইগুলো দিলে কি হবে, উদ্দেশ্য বিধেয় হবে, বিধেয় উদ্দেশ্য হবে, এটা খুব important. তবে তোমরা ভালোভাবে মনে রাখবে, যদি কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এইগুলো যদি মাঝে থাকে তাহলে কিন্তু কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র যদি এগুলো প্রথমে বসে তবেই কিন্তু পরিবর্তনটা হবে। তো এবার তোমরা দেখো যে আমি আবার বোর্ডে লিখেছি কদাচিৎ, কচ্চিত, খুব কম সংখ্যক, স্বল্প সংখ্যক, বিরল, এই জাতীয় শব্দগুলো থাকলে কি হবে? দেখো এই জাতীয় শব্দগুলোর সাথে যদি হয় হয় তাহলে এতদিন পড়ে এসছি আমরা কি হয়, ঠিক আছে, হয় হলে আয় বচন আর নয় হলে ও বচন, কিন্তু না, এটা তো উল্টো, হয় যদি হয় তাহলে ও বচন আর যদি নয় হয় তাহলে হবে আয় বচন, এটা মনে রাখতে হবে। ধরো দিয়েছে কদাচিৎ রাজনীতিবিদ সৎ, মানে কি এখানে হয় উহ্য, হয়টা দেওয়া নাই, কিন্তু এটা দেখছি দেওয়া আছে কি কদাচিৎ রাজনীতিবিদ সৎ, সুতরাং এইটা তাহলে কি আছে কদাচিৎ আছে প্রথমেই, তাহলে তোমাকে দেখতে হবে কদাচিৎ থাকলে কি হয় না হয় থাকলে ও বচন, ঠিক আছে। তাহলে ও বচন লিখলে লিখলে কোনো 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 রাজনীতিবিদ নয় সৎ, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে ব্যতিক্রম। তাহলে এবার যদি ধরো দেওয়া আছে যে কদাচিৎ রাজনীতিবিদ সৎ নয়, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে নয় থাকলে বলেছে আয় বচন, সেক্ষেত্রে এটা আয় করে দাও, কোনো কোনো রাজনীতিবিদ হয় সৎ, ঠিক আছে। এটা খুব সহজেই বোঝা গেল। তো আর একটা তোমাদেরকে দেখাই, দেখো বলো খুব কম সংখ্যক ছাত্র পড়ায় মনোযোগী, ঠিক আছে। তাহলে দেখো এখানে কিছু নয় মানে হয় আছে, ঠিক আছে। তাহলে হয় থাকলে কি হবে আর নয় থাকলে কি হবে আমি এর আগেই দেখিয়ে দিয়েছি। তাহলে হয় থাকলে হবে খুব কম আছে, তাহলে এটা ও বচন হয়েছে। তাহলে তুমি কি লিখবে? কোনো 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 ছাত্র নয় পড়ায় মনো মনোযোগী, হয়েছে। তাহলে এবার যদি এটা দেওয়া থাকতো যে খুব কম সংখ্যক ছাত্র পড়ায় মনোযোগী নয়, তাহলে তুমি কি করতে, এটা হয়ে যেত নয় আছে মানে আয় বচন, তাহলে আয় বচন কোনো কোনো ছাত্র হয় পড়ায় মনোযোগী। তাহলে তুমি ব্যতিক্রমটা খুব সহজেইভাবে বুঝতে পারবে, খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে মনে রাখতে হবে এই সব শব্দগুলোকে, কদাচিৎ, কচ্চিত, খুব কম সংখ্যক, স্বল্প সংখ্যক, বিরল, এই শব্দগুলোকে মনে রাখতে হবে। এইগুলো থাকলেই কী হবে, হয় হলে ও বচন, নয় হলে আয় বচন। তো তোমরা যারা ভিডিওগুলো দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও একটা কমেন্ট অবশ্যই করবে।